আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, maxsonhomoeohall পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো বর্তমান যুগে এই রোগটা প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে, সেটা হলো রিং দাউদ, দাউদ বলে হুম বা রিং দাউদ বলে এটাকে। এটার জন্য মানুষ এখন পর্যন্ত প্রচুর পরিমাণে আমাদের কাছে সাড়া দিচ্ছে এবং সারা বাংলাদেশের সব জায়গায় এটা নিয়ে কষ্ট করতেছে এবং এটার সমস্যাটা কোনো সমাধান পাচ্ছে না, এটা কোনো ওষুধে ধরতেছে না। এখন আমি এটার জন্য হোমিওপ্যাথিক একটি মেডিসিন নিয়ে আলাপ করব, যে ওষুধটা খাইলে যে রিং দাউদ, যেটা রিং দাউদ বলে টাকার মতো গোল, হুম যে সকল দাউদটা পয়সা আছে না, পয়সার মতো গোল হয়, ওই পয়সার মতো গোল যে দাউদটা হয়, ওই গোল দাউদটার জন্য হোমিওপ্যাথিক একটি মেডিসিন, সেটি হলো টেলোরিয়াম। মনে রাখবেন, টেলোরিয়াম তিরিশ বা দুইশো পাওয়ার ওষুধ পাঁচ থেকে দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার খাবারে আধা ঘন্টা আগে খাবেন, তাহলে ওই রিং দাউদটা আশা করি ভালো হয়ে যাবে। একটা না এক থেকে দেড় মাস ওটা খাইলে সমাধান হবে। এই টেলোরিয়াম ওষুধটা শুধুমাত্র রিং দাউদ যাদের হয়, আমি ছবি দিয়ে দিব এবং এটা কিরকম হয় দাউদটা, ওই রকম যদি দাউদ হয় তাহলে খাবেন, আশা করি সমাধান হবে। অবশ্যই যে রিং দাউদ হতে হবে, রিং দাউদের জন্য খুব ভালো একটি মেডিসিন টেলোরিয়াম। এবং এই দাউদের জন্য আরও অনেক অনেক দাউদ আছে, অনেক রকমের দাউদ আছে, বিভিন্ন দাউদের জন্য বিভিন্ন মেডিসিন। তবে রিং দাউদের জন্য যে মেডিসিনটা বলছি সেটা অবশ্যই মনে রাখবেন টেলোরিয়াম। এবং অন্য কোনো দাউদের জন্য যদি কারো হয়ে থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা অন্য মেডিসিনও বলবো। এবং অন্য কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন, আগের মতো মেসেজ করবেন, আমরা সঠিক পরামর্শ সঠিক তথ্য আপনাদেরকে দিতে চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।